বন্ধুরা, good morning, good morning from Darjeeling. আজকে Darjeeling য়ে আমাদের ডে টু, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা। আর এই হচ্ছে এখনকার ওয়েদার। এখন আমরা রেডি হয়ে নিয়েছি, এখন যাব হচ্ছে মহাকাল মন্দিরে। আর পাঁচটার সময় Darjeeling য়ের যা ওয়েদার ছিল, আর পিছন থেকে কাঞ্চনজঙ্ঘা পুরোপুরি ক্লিয়ার দেখা যাচ্ছিল, সেই ভিডিও আমি করেছি, আমি এরপরে অ্যাটাচ করে দেবো, তোমরা দেখতে পারবে। তো আজকে সারাদিনে কি কি করি, কোথায় কোথায় যাই, সব কিছু আমি তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখো, এখন আমরা বাইরে বেরিয়েছি, আর দেখো পুরো ফাঁকা, এদিকটাও ফাঁকা, এদিকটাও পুরো ফাঁকা। মানে ট্যুরিস্ট বলতে আমরা দুজনই রয়েছি আর কি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, কিভেন্টার বন্ধ রয়েছে, তাই ভেবেছিলাম প্রথমে কিভেন্টারে ব্রেকফাস্ট করব। তারপরে মনে পড়লো যে আজকে তো বৃহস্পতিবার, প্লাস ওখানে লেখাও রয়েছে যে আজকে বন্ধ, তাই ওখানে আজকে আর ব্রেকফাস্ট হবে না। আগে মহাকালে যাই, তারপরে দেখছি। বন্ধুরা আমরা চলে এসেছি মহাকাল মন্দির, আর এই যে মন্দিরের গেট। তো চলো এখন উপরে উঠি।
Darjeeling য়ের চৌরাস্তা থেকে প্রায় দশ মিনিটে হাঁটা হচ্ছে এই মহাকাল মন্দির। কিন্তু যারা আপনারা আসছেন তারা মাথায় রাখবেন এই মন্দিরের রাস্তা কিন্তু বেশ খাড়া, খুব ধীরে ধীরে উঠতে হবে এবং নামার সময় খুব ধীরে ধীরে নামতে হবে। আর বৃষ্টি পড়লে কিন্তু রাস্তা খুবই পিচ্ছল হয়ে যায়, তো সেটা মাথায় রেখে আপনারা অবশ্যই মন্দিরের মধ্যে আসবেন। এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে এখানে হিন্দু ও বৌদ্ধ দুটো ধর্মেই একসাথে পালিত হয়। এখানে একদিকে রয়েছে শিবলিঙ্গ আর একদিকে রয়েছে বৌদ্ধ ভিক্ষুর প্রার্থনা। এর এক অনন্য মিলন। তবে উপরে উঠলে আরও বেশি Darjeeling শহর আর কাঞ্চনজঙ্ঘার দারুণ দৃশ্য চোখে পড়ে, যদি না বৃষ্টি থাকে বা আকাশে মেঘ থাকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, শান্ত নিরিবিলি পরিবেশ, এ এক আলাদাই সৌন্দর্য। নিজের চোখে বা নিজের সামনে এসে না দেখলে এটা বিশ্বাস করা যাবে না। আপনারা যারা Darjeeling য়ে আসছেন তারা কিন্তু অবশ্যই এই মহাকাল মন্দিরের ভেতরে একবার এসে ঘুরে যাবেন। এই মন্দিরের চারপাশে প্রচুর রঙিন প্রার্থনার পতাকা রয়েছে, যা আপনারা ঝুলতে দেখতে পারবেন। আর এই জায়গাটা খুবই শান্ত এবং আধ্যাত্মিক জায়গার হিসাবে পরিচিত আর কি। আর এখানকার স্থানীয় মানুষজন প্রতিদিনই এখানে পুজো আর প্রার্থনার জন্য আসে। তবে জায়গাটার সঙ্গে লোকাল কালচারও গভীরভাবে এখানে জড়িয়ে আছে। সকালবেলা কিংবা বিকালবেলার দিকে গেলে মন্দিরের পরিবেশটা আরও বেশি সুন্দর হয়।
বন্ধুরা, এই মহাকাল মন্দিরটা এতটাই সুন্দর আর অনেকটা উপরে, আর খুব ফাঁকা রয়েছে। এত সকালবেলা এসছি দেখে এত লোকজনের ভিড়টাও নেই। আর এই যে দেখো টিপ পরিয়ে দিয়েছে, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, ওকেও পরিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে মন্দিরটা অনেকটা উপরে, তো তোমরা চাইলে এখানে আসতে পারো, বেশ ভালো লাগবে। সকাল সকাল এসে মন্দিরে একটু পুজো দিয়ে যাবে। আরতি হচ্ছে, তারপরে ঠাকুরের গান বাজছে, ঘন্টা বাজছে, সমস্ত কিছু একটা মিলিয়ে একটা আলাদা অ্যাটমসফিয়ার এখানে রয়েছে। আমার তো বেশ ভালোই লাগলো এখানে এসে সকালবেলা।
আর আপনাদেরকে আগেই বললাম, নামার সময় খুব ধীরে সুস্থে অল্প অল্প পায়ে স্টেপ ফেলে নামবেন, কারণ উতরাইটা দেখতেই পারছেন।
বন্ধুরা, ঘড়িতে বাজে হচ্ছে এখন আটটা, আর এখন এই যে গ্লেনারি স্কুলে গেছে, ব্রেকফাস্ট করবো এখন এখানে। তো চলো দেখি কি খাবার পাওয়া যায়।
Toast with butter, mushroom, fried tomatoes, baked beans, hash browns, ham, chicken salami, chicken sausages and scrambled eggs.
খাবে তো?
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে কিছু খাইনি, পাঁচটার সময় উঠেছি, এখন যাই দেওয়া হবে, কুকুর এসে গেলা হবে খালি।
বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে প্রায় এগারোটা, আর এই যে আমরা দুজন রেডি হয়ে নিয়েছি, আর এখন যাচ্ছি হচ্ছে peace pagoda. বাট কোনো গাড়িতে করে যাচ্ছি না, আমরা দুজন হেঁটে হেঁটে যাবো peace pagoda. তো চলো কতক্ষণ লাগে দেখা যাক। এক্সাক্ট টাইম কটা বাজে এখন?
এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে পাঁচ।
এগারোটা বাজে পাঁচ। চলো কটায় পৌঁছাই, তখন আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
Darjeeling য়ের অন্যতম শান্ত জায়গা হলো জাপানিজ টেম্পল আর peace pagoda. আর আমরা কিন্তু কোনো গাড়ি নিইনি, আমরা দুজনে মিলে পায়ে হেঁটেই চলে গেছিলাম। শহরের ভেতর থেকে প্রায় আধ ঘন্টা বা তার বেশি আমরা পায়ে হেঁটেছিলাম। রাস্তাগুলো ছিল একটু উঁচু নিচু, কিন্তু খুবই সুন্দর। আর রাস্তার ধারে দুধারে জঙ্গল, গাছপালা আর শান্ত পরিবেশকে হাঁটার অভিজ্ঞতাকে আরও সুন্দর উপভোগ করে তুলছিল আমাদের জন্য। আর হাঁটতে হাঁটতে পাখির ডাক, গাছের ছায়া আর পাহাড়ি হাওয়া একেবারে অন্যরকম অনুভূতি দেয়। মাঝে মধ্যে শ্বাসকষ্ট হচ্ছিল, দাঁড়িয়ে পড়ছিলাম অনেকক্ষণ, একটু জল খাচ্ছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, কিন্তু আবার হাঁটতে শুরু করছিলাম। আর মাঝে মাঝে এই রাস্তায় একটু খাড়া, একটু উঁচু নিচু, তাই ধীরে ধীরে হাঁটলে আরাম পাওয়া যায়। লোকাল লাইফও যে দেখতে পাবেন, রাস্তার ধারে ধারে ছোটো ছোটো বাড়ি, মানুষজনের দৈনন্দিন কাজকর্ম। এতে ভ্রমণের সাথে সাথে স্থানীয় সংস্কৃতির স্বাদও পাওয়া যায়। কারণ আমরা তো শহরে থাকি, শহরে আমরা চাইলে একটা ক্যাব করলে বা একটা র্যাপিডো করলে আমরা পৌঁছে যেতে পারি, কিন্তু এখানকার মানুষদের এই পায়ে হাঁটার পথটাই তাদেরকে বেছে নিতে হয়। চাইলেও তারা র্যাপিডো করতে পারে না বা তারা ক্যাবও করতে পারে না। আর কি জানেন তো, হাঁটার সবথেকে বড় সুবিধা হলো রাস্তার প্রতিটা মুহূর্তকে আপনারা নিজের মনের মতো করে উপভোগ করতে পারবেন। গাড়িতে গেলে তো শুধু গন্তব্যে পৌঁছে যাবেন, কিন্তু হেঁটে গেলে পুরো জার্নিটাই স্মৃতি হয়ে থাকে। তাই এটাই হলো হাঁটার আসল অভিজ্ঞতা।
অবশেষে বুদ্ধিস্ট টেম্পলের পিস পাগোডার গেটে সামনে পৌঁছালাম। দেখি আরো কতটা ভেতরে যেতে হয়।
বন্ধুরা, জাপানিজ টেম্পলে চলে এসেছি। শুরু করেছিলাম দশটা পঞ্চান্নতে, আর এখন বাজে হচ্ছে এগারোটা চল্লিশ। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লেগেছে। মাঝখানে অনেক দাঁড়িয়েছি, কারণ যেহেতু রাস্তাটা প্রচণ্ড অনেক খাড়া আর একটু শ্বাসও ফুলছিল, এতটা রাস্তা, আবার ব্যাগ রয়েছে সাথে, তো একটু কষ্ট হচ্ছিল। তো যাই হোক, কষ্টটাকে অতিক্রম করে আমরা এর উপরে চলে এসেছি।
Darjeeling য়ের অন্যতম শান্ত জায়গা হচ্ছে এই জাপানিজ আর টেম্পল আর peace pagoda. উনিশশো বাহাত্তর সালে জাপানের ভিক্ষু নিচিদাতসু ফুজি মহারাজ এই নির্মাণ এটি নির্মাণ করেন বিশ্বের শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য। সাদা রঙের এই বিশাল pagoda র চারদিকে বুদ্ধের জীবনের নানান ভঙ্গিমায় ভাস্কর্য দেখা যায়। উপরে উঠলে আপনারা পুরো Darjeeling শহর, পাহাড়ি বন আর কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য এক দেখতে পারবেন। এখানে পরিবেশটা সবসময় খুবই শান্ত। ঘন্টার শব্দ, ভিক্ষুদের প্রার্থনা আর বাতাসে উঠতে থাকা প্রার্থনার পতাকা যা জায়গাটাকে আরও সুন্দর এবং আলাদা অনুভূতিময় করে তোলে। তাই Darjeeling এলে peace pagoda অবশ্যই আপনারা দেখতে যাবেন। শুধু সৌন্দর্যের জন্য নয়, ভেতরে এক অপূর্ব শান্তি অনুভব করার জন্য আপনারা আসতে পারেন। আর এই Darjeeling য়ের peace pagoda হলো ভারতের কয়েকটি জাপানিজ পিস pagoda র মধ্যে একটি। এই ধরনের pagoda লাদাখ, রাজগীর আর ভোপাল সহ বিশ্বের বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পারবেন। এর মূল লক্ষ্য হচ্ছে বিশ্ব শান্তির বার্তা পৌঁছানো।
তো আমরা এখন peace pagoda Japanese temple দেখে আবার ফেরার পথ ধরেছি। যাওয়ার সময় যতটা কষ্ট হয়েছিল, মানে প্রচুর চড়াই ছিল, তো এখন বেশিরভাগটাই উতরাই, তো এখন অতটা কষ্ট হচ্ছে না।
এখন হ্যাঁ,
চল্লিশ মিনিট লেগেছিল আসতে, দেখি যেতে কতক্ষণ লাগে আমাদের।
আমরা বন্ধুরা হাঁটতে হাঁটতে চলেই আসলাম হোটেলের সামনে। হার্ডলি কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লেগেছে এখানে, মানে হোটেলের কাছে আসতে। এখন বাজে সাড়ে বারোটা প্রায়। তো এবার যাব, গিয়ে এবার একটু লাঞ্চ করব। লাঞ্চ করে তারপরে যাবো হচ্ছে একটু হোটেলে রেস্ট করবো। এতটা হেঁটেছি না, আর পারছি না মোটামুটি বলতে গেলে।
Darjeeling ম্যাল রোডের কাছে আমরা চলে এসেছিলাম, আর এখানে আমরা চলে গেছিলাম লাঞ্চ করার জন্য ষোলো আনা বাঙালিতে। আর এখানে আমরা আলাকার্টে সমস্ত খাবার নিয়ে নিয়েছিলাম, ভাত, আলু ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, চিকেন কারি আর মাটন কারি। বেশ ভালোই খেয়েছিলাম দুপুরটা।
বন্ধুরা, এখন ঘড়িতে বাজে বিকাল চারটে, আর দুপুরবেলা ওখানে লাঞ্চ করে আসার পর এসে একটু ঘুমিয়ে গেছিলাম। এবার এখন বিকাল চারটে বাজে, তো এখন আবার বেরোচ্ছি। দেখি বিকালবেলা কী কী এক্সপ্লোর করা যায় আশেপাশে আর কি খাওয়া যায়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
আমরা চলে গেছিলাম আস্তাবল রোডের ওখানে, আর বিকালবেলা একটু চা নিয়ে নিয়েছিলাম গরম গরম। আর চা খাওয়ার পর চলে গেছিলাম হচ্ছে ভানু ভবনে, ওখানে কিছু কেনাকাটি করার ছিল বাড়ির সবার জন্য। তো ওখান থেকে কেনাকাটি করে ভেতরটা একটু ভালো করে ঘুরে ওখান থেকে নিয়ে নিয়েছিলাম হচ্ছে চিকেন মোমো, আর নিয়ে নিয়েছিলাম হচ্ছে চিলি চিকেন। ওই।
বন্ধুরা, ঘড়িতে বাজে হচ্ছে এখন নটা, আর এখন আমরা যাচ্ছি দুজনে ডিনার করতে। বেশি দূরে কোথাও যাবো না, এই সামনে মহাকাল রেস্টুরেন্ট আছে, ওখানে যাব। রাতে ডিনারটা ওখানে সেরে আসবো।
আর একদম হোটেলের সামনেই ছিল মহাকাল রেস্টুরেন্ট, বেশি দূর হেঁটে যেতেও হয়নি, আর একদম হোটেলের সামনেই রয়েছে। তো আমরা এখানে খেতে চলে গেছিলাম, নিয়ে নিয়েছিলাম হচ্ছে একটা এগ থালি আর একটা নিয়েছিলাম ভেজ থালি। এইখানে যা যা ছিল মোটমাট দুজনের অনেকটাই সাফিসিয়েন্ট ছিল খাওয়ার জন্য। আর এখানে ছিল ডাল, চাটনি, একটা বেগুনি টাইপের, দুটো করে ডিম, সয়াবিনের তরকারি, আলু ভাজা আর মিষ্টি। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবে।